ঠিক আছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছে সবাই আশা করি ভালো আছেন সুস্থ আছেন আবার কিন্তু চলে আসলাম থ্রি পিসের পাইকারি মার্কেটে দেখুন ইউজ পরিমাণ থ্রি পিস কালেকশন আপনারা যারা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাছ থেকে আপনারা যারা থ্রি পিস পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে আজকে চলে আসি বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট বুলদাগাঁও সিয়াতে আজকে আমরা যে সব চলে আসছি সবের নামটা হচ্ছে হালাল কালেকশন আজকে আমরা ভাই কথা বলবো আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই হালাল কালেকশন ভাই চলে আসলাম ভাই এগুলো কি ভাই এগুলো ভাই গরমে আরাম ভাই সব সুতি থ্রি ভাই আজকে ভাই সব সুতি ভাই সব সুতি নিয়ে এসেছি ভাই কি কর ভাই ভাই প্রচন্ড গরম পড়ছে ভাই তাই জন্য একবার সুতি থ্রি শুধু সুতি থ্রি পিস স্টক করছি ভাই স্টক করছেন ভাই না সুতি থ্রি সব স্টক ভাই এগুলা সব থ্রি সুতি ভাই এগুলো ভাই সব স্টক বা একদম সব একদম সবটা কি আপনাদের নতুন নাকি ভাই এই শুধুমাত্র অনলাইনে শুধু লেগেছে ভাই তার মানে দর্শকরা যারা আছে তাদের জন্য আজকে তোমরা এই শোরুমটা আপনাদের তাই ভাই আজকে দর্শকদের বিশেষ একটা অফার আছে ভাই তাই নাকি জি আজকে শুধু অফার চলবে ভাই তার মানে গরমে আর গরমে একদম গরমে অফার চলবে আজকে ভাই ও তার মানে গরমে একদম গরম অফার চলবে তাই তো ভাই গরম গরম হবে 10 পিস 2800 টাকা 10 পিস 2800 10 পিস 2800 টাকা দিয়ে দিব ভাই এই যে 10 পিস ভাই পরে দেখেন আগে শুরুতে আপনার ঠিকানাটা বলবেন আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছে গাউছে মানে এক দ্বিতীয় হালাল কালেকশন 899 দোকান পাইকারি দোকান আর আমাদের শোরুমের

সব কালেকশনের বানো জামা ফেরত দিতে পারবো এর ভিতরে কালার চারটে কালারের চারটা কালার পরে গেছে দেখেন ভাই এগুলো পেডি মালে যেগুলা

তারপরে কিন্তু কালার আছে अवेलेबल আপনাদের হ্যাঁ জি अवेलेबल কালার আছে এটা ভিতরে কালার চারটি এগুলো সব পিডি পিডি আছে এগুলো এগুলো সব কালার ডিজাইন আছে আপনাদের কালার अवेलेबल আপনারা চাইলে সব কোয়ালিটি মিলে এন্টেন এক পিস এন্টেন এক পিস এন্টেন এক পিস সব মিলে 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন সর্বনিম্ন 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই যে দেখেন বাংলাদেশে 64 টি জেলা যে কোনো জায়গা বলবা আমরা হোম ডেলিভারি পৌঁছে দেব ইনশাআল্লাহ ওনা দেখেন দারুন একটা ওনা একদম ফুল পাঁচে তুনে থাকবে এগুলো ভিতরে দেখেন ভাই অনলি 700 টাকা অনলি 700 টাকা অনলি 700 টাকা অনলি 700 টাকা রাঙ্গুলি 30

সব এগুলো ঠিক আছে আপনারা যারা পর্যায়ে সেল করতে পারবে আপনি শুনে আপনি যে কোনো জায়গায় ঠিক আছে আমরা যে কোনো বাংলাদেশের চৌষট্ট জেলায় আমরা মানে একদম পাইকারি দে ঠিক আছে আপনার চাইলে আপনার বসে বসে বয়সে অর্ডার দিতে পারবেন ঠিক আছে বড় বসে থেকে বলবেন যে এত পিস মাল লাগবো আমরা পৌঁছে দেবো আপনার বাসায়